আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে চরমোনাই মাঠে আসছি। তো চরমোনাই মাঠে এসে অনেক কিছুই দেখলাম। তো দর্শক দেখেন, চরমোনাই মাদ্রাসা অনেক বড় মাদ্রাসা। এটা বাংলাদেশের মধ্যে অন্যতম একটি মাদ্রাসা, চরমোনাই মাদ্রাসা। তো চলুন দর্শক দেখি আজকে আমরা চরমোনাই মাঠে যেই লোক বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে লোক আছে, তারা কিভাবে আছে আমরা আজকে দেখব। চলুন আমরা দেখা যাক, আস্তে আস্তে আমরা মাঠের ভিতরে যাব। তো দেখেন দর্শক, দেখা যাচ্ছে মানুষ এই যে মাঠের মধ্যে উপরে সামিয়ানা টানানো, মাঠের মধ্যে মানুষ বসে আছে। ওই যে এক চাচাই দেখা যাইতেছে যে মাঠের মধ্যে পাক করতে আছে। দেখেন দর্শক, আপনারা দেখেন মাঠের মধ্যে কত সুন্দর মনোরম পরিবেশ। দেখেন সবাই সিট লেসেকে শুয়ে আছে, আবার অনেকে শুয়ে আছে, বসে আছে, কেউ কাজ করতেছে। দেখেন চারিদিকে কিন্তু অনেক সুন্দর মাঠটা চরমোনাইয়ের। লক্ষ লক্ষ লোক এখানে আছে আত্মশুদ্ধির জন্য। হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের কাছে হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে তারা আল্লাহর একজন খাঁটি বান্দা হয়ে, যাতে তারা আখিরাতে শান্তি এবং আখিরাতে মুক্তি, দুনিয়ায় শান্তি পেতে পারে, এই উদ্দেশ্যের জন্য তারা আছে। দেখেন এই যে এক বুড়া চাচায় রান্না করবে, এই জন্য পানি ঢালতেছে। তো এই যে দেখেন এখানেও দেখা যাচ্ছে অনেকে বসে আছে মাঠটায়। এটা হচ্ছে ১ নম্বর মাঠ, চরমোনাইয়ের মাঠ হচ্ছে অনেকটি মাঠ, কিন্তু এখানে এটা অগ্রহায়ণের মাহফিল। তো এই মাহফিলে একটু কম লোক আসে, এই জন্য দুইটি মাঠ ব্যবহার করা হয়, ১ নম্বর আর ৩ নম্বর মাঠ। তো আমি আজকে ঢুকছি ১ নম্বর মাঠে। দেখেন ১ নম্বর মাঠ। এই আমি এখন যে রোড দিয়ে যাইতেছি, এই রোড দিয়ে হযরত পীর সাহেব হুজুরের বাড়ির সামনে এবং মসজিদ এখান দিয়ে যায়। তো আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো চরমোনাইয়ের মাঠের চারিদিক। তো দেখেন অনেক লোক, সবার মুখে জিকির চলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির। দেখেন অনেক কিতাবাদিও বিক্রি হয় এখানে। এই যে দেখেন এখানে মুজাহিদ প্রকাশনী, এখানে আল্লাহ আল্লাহদের বিভিন্ন ধরনের কিতাব আছে। তারা কিতাব বিক্রি করেন, অনেকে কিতাবের মাধ্যমে হয়। এখানে তসবি, আতর, পাগড়ি, টুপি সব এখানেই বিক্রি করা হয়। দেখেন অনেক কিছুই আছে এখানে, পাঞ্জাবি, ইসলামিক যেই পোশাক সব কিছু এখানে আছে। এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা প্রতীক, দেখেন অনেক হাত পাখা এখানে আছে, দেখা যাবে। দেখেন এটা হচ্ছে হাত পাখার দোকান, অনেক হাত পাখা এখানে। তো সামনে আমরা যাইতেছি, সামনে হচ্ছে একটি বড় পুকুর আছে। এই পুকুরে যত মুসল্লিরা এই পুকুরের মধ্যে উজু করে। এটা হচ্ছে চরমোনাই মাদ্রাসার পুকুর। দেখেন অনেক বড় একটা পুকুর, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক এখানে উজুর টাইমে উজু করে, দেখাই যাইতেছে। আর ওই যে ওদিকে দেখা যাইতেছে পীর সাহেব হুজুরের বাড়ি দেখা যাইতেছে। আর ওদিকে ওই যে লঞ্চ দেখা যাইতেছে। দেখেন অনেক লোক কিন্তু এখানে এই পুকুরে উজু করে চরমোনাই মাদ্রাসার। ওই যে লঞ্চ দেখা যাইতেছে, দেখেন আমার পিছনে আপনারা দেখেন, ওই যে লঞ্চ দেখা যাইতেছে। এখানে অনেক লঞ্চ আসে ঢাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে অনেক লঞ্চ আসে। তো সবাই আসবে।